ওম কালাভ্রাং কোটাখৈডনী কুল ভয়দাং মৌলি বন্দেদু রেখাং শঙ্খচক্রং কৃপাণং ত্রিসুখমপি কৈপে রুস্তহন্ত্রীং ত্রিনেত্রাং সিংহ স্কন্দা ধীরুরাং ত্রিভুবন খিলং তেজস্বা পুরয়ন্তীং দেয় দুর্গাং জয়ক্ষাং ত্রিদোষ প্রবিতাং শিবিতাং সিদ্ধিকাম্যে ওম হ্রিং দুর্গে নমো নমঃ। এবার প্রণাম করো। ওম সর্ব মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। আবার আতপ চাল ফুল বিল্বপত্র নাও। এবার সরস্বতীকে পূজা করব। ওম আয়ুর্দেহি যশোর্দেহি ভাগ্যং ভগবতে দেহি মে ধনং দেহি পুত্রান দেহি সর্বান কামানস্য দেহি মে এষা সচন্দন পুষ্পবিল্ব পত্র অঞ্জলি সায়ুধ বাহন পরিবার সহিত শ্রী শ্রী দুর্গায় নমো নমঃ। ওম ওম কায়েন মনসা বাচা যত কর্মণাং দুষ্কৃতং জ্ঞানাজ্ঞানং কৃতং পাপহং হর মে দুর্গতিম হরিম এষা সচন্দন পুষ্পবিল্ল পত্র অঞ্জলি সায়ুধ বাহন পরিবার সহিত শ্রী শ্রী দুর্গায় নমো নমঃ। ওম হর ক্লেশং হর রোগং হর সক্ষং হর খপ্পং হর মারিং এষা সচন্দন পুষ্পবিল্ল পত্র অঞ্জলি সায়ুধ বাহন পরিবার সহিত শ্রী শ্রী দুর্গায় নমো নমঃ। এবার প্রণাম করো, সকলে প্রণাম করো। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এবার পূর্ব দিকে সূর্য দিকে প্রণাম করো। ওম রক্তাম্বুজাস নম শস্য গণিক সিন্ধুং ভানুং সমস্ত যোগিতা মৌদীপহং ধতং করাবজ্য মালিক্য মৌলুরি রাঙ্গরুচিম ত্রিনেত্রাম ওম হ্রিং সূর্যায় নমো নমঃ। ওম এই সূর্য সহস্র তেজ রাশি জগৎ পথে অনুকম্পায় মাং ভক্তং গৃহনাক্ষং দিবাকরম ওম হ্রিং সূর্যায় নমো নমঃ। এবার মা শ্রীচরণে মাথা মাটিতে দিয়ে প্রণাম করো সকলে। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জগদ্গুরু যতশিষা প্রত্যক্ষ হয় দেবতা হয় তস্মৈ মাতৃ নমো নমঃ। নমো নমঃ নমো নমঃ। সকলে উঠো। এবার অঞ্জলি দেওয়া শেষ, সকলে দক্ষিণা দিয়ে যারা অঞ্জলি নেওয়া হয়েছে তারা একটু বাইরে যান।